সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি প্যাটেল ব্রাদার্স এর কালেকশন আজকে এই মুহূর্তে আমরা যে কালেকশন গুলা দেখাবো এটা হচ্ছে একদম নতুন একটি শিপমেন্ট এটা অরিজিনাল পাকিস্তানি বিন ইউসুফের যেটা হচ্ছে প্যাটেল ব্রাদার্স এটা সবচেয়ে আপডেট আর সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস এটা অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিপনের যেটা চার টাকার ড্রেস কিন্তু আজকে অফার প্রাইজে থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা অনলি তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা লাক্সারি শিফনের পাকিস্তানি প্যাটেল ব্রাদার্স এর কালেকশন গুলা এবং আগামীকাল রোজ মঙ্গলবার অত মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পুনিবাসের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা ড্রেস ডিটেলস দেখাবো এটার কালারটা দেখেন খুবই সুন্দর এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপ একটা কালার খুবই গর্জিয়াস গলার প্যানেলটা দেখেন এখানে কপার জুরি সিকোয়েন্স এবং থার্ডকেন স্টোনের কাজ করা প্লাস এটা নিচের প্যানেল দেখেন টার্সেল করা থাকবে এটা অনেক ফ্যাশনেবল একটা ড্রেস লাক্সারি একটা ড্রেস এটা শিফন ফ্যাব্রিকের মধ্যে অরিজিনাল পাকিস্তানি প্যান্টের কাপড়টা একদম পিওরের মধ্যে স্টিভের কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে প্রত্যেকটা পিস এগুলো আমরা মাত্র তিন হাজার টাকা দিচ্ছি দোপাট্টা দেখেন দোপাট্টা অনেক সুন্দর মধ্যে প্রত্যেকটা সুন্দর ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে ঢাকা এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নুর ম্যানশন আর নুর ম্যানশনের চারতলা হচ্ছে পুনিমাছারি নুর ম্যানসনের চারতলা হচ্ছে পুনিমাছারি নিচের প্যানাল দেখেন সিকোয়েন্স সুতার কাজ করা হচ্ছে পালের কাজ করা থাকবে প্যান্টের নিচের প্যানেলটা দেখেন একটা প্যান্ট নিচের প্যানেলে কিন্তু ডিজাইনের কাজ করা থাকবে অনেক সুন্দর প্লেস এটা স্টিভের প্যানেল এবং দোপার্টটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা এটা এটা দোপাট্টা হচ্ছে লাক্সারি শিফের মধ্যে প্রত্যেকটা পাকিস্তানি লাক্সারি শিফনের এই অরিজিনাল প্যানেল ব্রাদার্সের কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা টাকায় এটা কালারটা দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো এগুলোর প্রত্যেকটা দেখেন কাজ কাজ করা কাজ দানা দিয়ে কাজ করা সিকোয়েন্স এবং ঝাড়খন্ড স্টোনের কাজ করা থাকবে এটা প্যান এটা স্টিভের প্যানেল আর দোপাটটা হচ্ছে লাক্সারি শিফনে দোপাটটা খুব সুন্দর মাত্র তিন হাজার টাকায় থাকবে এটা এটা জাম কালার এটা হচ্ছে জাম কালার মতো অনেক সুন্দর নিচের প্যানেল দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা প্রত্যেকটা বেশ সুন্দর প্রত্যেকটা বেশ সুন্দর এটা জাম কালার মধ্যে প্যান্ট এটা প্যান্ট বেরি করা থাকবে দোপাটটা অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফারে থাকবে এইটার কালারটা দেখেন এটা অনেক সুন্দর এটা হচ্ছে একটু মফ টাইপের কালার এটা হচ্ছে একটু মফ টাইপের কালার কালারটা খুব সুন্দর এবং গর্জিয়াস ভাবে কাজ করা ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে এটা প্যান্ট দোপাট্টা এবং এটা দেখেন এটা হচ্ছে অলিভ কালার এটা হচ্ছে অলিভ কালারটা অনেক সুন্দর ডিজাইন প্রত্যেকটা বেশ সুন্দর প্রত্যেকটা প্রত্যেকটা এক্সট্রা ভাবে স্টিভের প্যানেল থাকবে প্রত্যেকটা ভাবে স্টিভের প্যানেল থাকবে দেখেন কালারগুলো দেখেন এটা হচ্ছে একটু মাস্টার্ড কালার এটা গোল্ডেন কালার এটা হচ্ছে মফ কালারটা প্রত্যেকটার ড্রেসের প্রাইস থাকে মাত্র তিন সুস্থ থাকবেন এবং অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন